হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমাদের অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকে তোমাদের সাথে কী শেয়ার করছি। যে চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটাই দেখবে, স্কিপ করবে না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো আমার ডিউটি, রান্নাবান্না করা, চা করা, খাওয়া দাওয়া, তো সব কিছু কমপ্লিট। তারপর ঘর গোছাতে আসলাম, এসে বরের সাথে, বর আমাকে রাগাচ্ছে আর আমি মানে বরের সাথে একটু মজা করছিলাম। তো মজা করতে করতে একটা সময় রাগ করলাম, তো আমাকে ও এত জোরে মার দিল কী আর বলবো। তো আমার ভীষণই রাগ উঠছে। তারপর কী আর বলবো, ও ওখান থেকে রাগারাগি করে মারপিট করে চলে আসলাম বাইরে। তো ভীষণই বরের উপর রাগ করে আছি। তো এই রাগে যখন মানে বরের উপর যদি রাগ করো না, তাহলে কাজ এত স্পিডে হয়, মানে আমি কিন্তু কাপড় চোপড় কাচতে চাইনি। তো তাহলে এখন রাগ যখন করছি তো রাগের মাথায় অনেক কাজই হয়ে যায়। তো এদিকে দেখো বাসন টাসনগুলো খাওয়া দাওয়া করছি, চা করছি, চা খাইছি, তো ওগুলো এখনও মাজিনি, তো ওগুলো এখন মাজতেছি। আর এগুলো মাজা গাজা করার পর কাপড় চাপড়গুলোও কাচে দেবো।
বসলাম, এই যে এগুলো এখন ভিজে রাখবো। তো এত গরমের মধ্যে না এই যে টাকোয়া যে আছে সেটা পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগবে। জানি না আজকে কখন রান্না বসাবো আর ছেলেকে কি খাওয়াবো। যেহেতু সকালবেলা রান্না করি তো ছেলেকে একটুখানি খাওয়াই দেই। তো আজকে ছেলেকে কি খাওয়াবো মানে ভাবতে পারছি না, কি আর বলবো। তো রবিবার মানেই কিন্তু ছুটির দিন, আর ছুটির দিন মানেই কিন্তু আমাদের বাড়ির হাউস ওয়াইফদের ছুটি না রবিবার। আমি যেহেতু মানে সময় পাই না, তো রবিবারে আমার অনেক কাজ থাকে, লেপা গোছা করতে হবে। তো কী আর বলবো বলো, মানে আজকে না ভালো লাগতেছে না। সকাল সকাল রান্না করাটাই মনে হয় আমার ভালো লাগে, কারণ দুপুর টাইমটা একটুখানি ফ্রি থাকতেই ভালো লাগে আর কি। ঝাড়টা দিয়ে খাওয়া দাওয়া করো, ঘুমাও।
তো বন্ধুরা কাপড় চোপড়গুলো দেখো ভিজিয়ে রেখে কিন্তু আমি এখানে চলে আসছি। আমার এই যে বললাম না, আমার মুরগিগুলার মানে কী আর বলবো, শুধু শুয়ে আছে, কী যে হয়েছে জানি না। তো ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসে, তো ওই ওষুধগুলোই খাওয়াচ্ছি। দেখো এতদিন পালার পর যদি কিছু হয়ে যায় আর একটার মানে কিছু মারা গেলে সবাই মারা যাবে আস্তে আস্তে। তো তাই ওকে ওষুধ খাওয়ানোর পর ওকে আবার ঘরে রাখলাম। ঘরে রাখার পর এই যে লেপা কাচা শুরু হয়ে গেল। আমার তেমন কিছু লেপা কাচা করতে হয় না, যেহেতু মাটির ঘর নেই আমার, শুধু একটা মানে ছোট্ট রান্নাঘর আছে, তো যেটাতে আমি উনানে রান্না করি ওটা আছে, আর এই বারান্দাটা আছে। তো এটা লেপাকোচা করলেই কিন্তু হয়ে যায়। তবু আর লেপাকোচা না করতে না করতে না একটা অলস ব্যাপার হয়ে যায়। তো তাই আর কি ভাবলাম যে আজকে যেহেতু বাড়িতে আছি তো লেপাকোচা, ভাবলাম ঘরটাও ঝাড়বো, কিন্তু আর সময় পাইনি, যেহেতু এদিকে শরীরটাও ভালো নেই আর মনটাও ভালো নেই। তো তাই আর ভাবতেছি বেশি কাজ করবো না, মানে সারাদিন কাজ করতে করতে না আমি হাঁপাই গেছি, কী আর বলবো, মানে এতটা ক্লান্ত হয়ে গেছি মানে <coughs> বলার বাইরে। <coughs> তো বন্ধুরা দেখো এদিকে <coughs> কাশটাও সারতেছে না জানো, মানে এত ওষুধ খাচ্ছি তবুও কাশটা সারতেছে না, ভালো লাগে না। শরীরে যদি মানে শরীরটা যদি সুস্থ থাকে না তাহলে সব কিছু ভালো লাগে, মন টন সব ভালো এমনিতেই কিন্তু। তো বন্ধুরা একটা কথা বলার তোমাদের ভুলেই গেছি, আমার মা মানে মেডিকেলে ভর্তি আছে। তো কি বলবো বলো বন্ধুরা, আমার বোন একা হাতে সব কিছু কষ্ট করছে, সারা রাত দিন রাত ঘুমাচ্ছে না মা, তো হাসপাতালেই আছে, এমনিতেই হাসপাতালে ঘুমায় না, তার মধ্যে যদি মা সারা রাত দিন রাত চিল্লাচিল্লি করে তো কীভাবে ঘুমাবে বলো। তো বোন ঘুমাতে পারছে না, বোন ফোন করে পুরো কান্নাকাটি করলো, কিন্তু আমি চাইলেই তো আর যাই মানে যেতে পারছি না, কী করবো, এদিকে ছেলের এক্সাম, আর ও তো আমাকে ছাড়া থাকবে না, যদি এত দূরের রাস্তা গিয়ে যদি আমাকে ছাড়া না থাকে, আর হাসপাতালে তো বাচ্চা নিয়ে মানে থাকা যায় মেডিকেলে, কিন্তু অনেক ধরনের মানুষ, অনেক ধরনের ওখানে মানে ওখানে বাচ্চা নিয়ে না যাওয়াটাই ভালো। তো বন্ধুরা গল্প করতে করতে দেখো এদিকে কাপড় চোপড় কাচা হয়ে গেল, আর রোদ্রে শুকাতে দিলাম। আর এগুলো কি টাকোয়া শাক, এ টাকোয়া শাক সরি, এগুলো টাকোয়া।
খারাপ, তো তার জন্য শুয়ে আছে, তো ওকে ওষুধটা খাওয়াই দিলাম, তোমরা তো দেখতেই পারলা। আর এখন ঝাড়টা দিয়ে নেই, আর রান্না বসাই দিয়েছি, ভাত আর ডালটা সিদ্ধ বসাই দিয়েছি, রান্নাটা করছি। আর ততক্ষণ পর্যন্ত ঝাড়টা দিয়ে নেই। শরীরের অবস্থা দেখছো আজকে এই গরমে কাজ করা। তো চলো বন্ধুরা ঝাড়টা দিয়ে নেই, আর সঙ্গে থাকো, আশা আমার পাশে থেকো, সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা পুরোপুরি দেখবে, স্কিপ করবে না। তো চলো ঝাড়টা দিয়ে নিই।
তো বন্ধুরা আমি তো পরিষ্কার করতে পারিনি, তো কাকি শাশুড়িকে ফোন করে আসতে বললাম, তো মা এসেই এগুলো পরিষ্কার করে দিল, কারণ অনেক সময় লাগবে, এমনিতে 11:30 হয়ে গেছে, তো রান্না কখন করব আর কখনই বা খাবো। আর আমরা তো তোমরা তো জানোই আমরা সকাল সকাল ভাত খাই না। আজকে ভাবলাম খাটের নিচটা না ঝাড় দিলাম না, আমার ছেলের মানে খাওয়ার প্যাকেটের জিনিস ফেলছে, তো আজকে আর সময় নেই, ওরকম সময় নেই যে পরিষ্কার করে ঝাড় দেবো, তো ভাবলাম থাক কালকে পরিষ্কার করে ঝাড় দেবো, কারণ পাখাগুলো না অনেক দিন থেকে মানে শরীরটা খারাপ বলে লেপা পোছা করি না। এদিকে ঝাড়ও দিচ্ছি আর এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো ডাল আর ভাতটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা এখন ফোড়ন দিয়ে নেই। তো এদিকে দেখো যেহেতু মানে বাবা খাবে, তো বাবা আজকে নিরামিষ খাবে, তো বাবার জন্য কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাত দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। আর তারপর কিন্তু এই ডালটা দিয়ে ছেলের জন্য আর বাবার জন্য রেখে দিয়ে কিন্তু টাকোয়া দিয়ে বানাবো। হ্যাঁ, অনেক অন্য কিছু দিয়েও বানানো যায়, আমি মুসুর ডাল দিয়েই বানাবো। আর মুসুর ডালের সাথে একটু আলু দিয়ে দেবো। আমার আলু খেতে ভীষণ পছন্দ আর খুবই ফেভারিট, মানে আলু ভাজা, ডাল, মানে যে কোনো সবজিতে আলুটা থাকলে আমার খুবই ভালো লাগে। এদিকে দেখো ডালটা একটু ঘন করে বানাইছি, যেহেতু টাকোয়া শাক দিয়ে খাবো তো তাই আর কি ঘন বানিয়ে নিলাম। তো ডালটা নামার পর কিন্তু টাকোয়াটাও চড়ে দিয়েছি। আমি না বসায় দেওয়ার পর এটা ভিডিও করছি, কিন্তু কী করবো বলো, অনই করিনি। তারপর দেখি বাবা অনই তো হয়নি। আমার ভীষণ রাগ উঠতেছে, এমনিতেই তো রাগ আছে, তার মধ্যে আবার বেশি, মানে যে কোনো কাজ করতে যাচ্ছি ভুল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, ভাজিটা বসাই দিয়ে ভাবলাম লেপা কোচাটা করে নিই। তো লেপা কোচা <coughs> করার পর আমি তাড়াহুড়ো করে মানে খাবারটা বের করে নিয়েছি, হাঁটতেই পারছি না খিদের জ্বালায়, লেট হয়ে গেছে তো 2টা 2:30 হয়ে গেছে তাই। তো চলো বন্ধুরা আজকে আমি কী রান্না করেছি, এই দেখো টাকোয়া শাক বানাইছি, আলু ভাজছি, চাটনি বানাইছি আর মুসুর ডাল। তো চলো বন্ধুরা ফটাফট খেয়ে নেই, ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকো, টাটা।
তো বন্ধুরা দেখো ঘুম থেকে উঠে গেছি, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাসন টাসন দিয়ে আমি আর আমার ছেলে দুইজনেই ঘুমাই গেছি। তো দুইজনেই ঘুম থেকে উঠছি, আর আমার ছেলে দেখেছো বন্ধুরা কেমন রাগ করেছে। আহ বন্ধুরা এখন সন্ধ্যা মানে রাত্রি হয়ে গেছে, রাত্রি 8টা বাজে, আর ভিডিওটা পরে আর স্টার্ট করা হয়নি। তো আমার ছেলেকে এখন বই নিয়ে বসাইছি, এই যে। তো বাবু এখন পড়তেছে বই আর ও লেখালেখি করতেছে। তো পরীক্ষা, এই যে পরীক্ষার রুটিন দিয়েছি, দেখি পরীক্ষার রুটিনটা। এই যে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, ওর পরীক্ষা 5 তারিখ থেকে। মানে আমার মাথা ঘুরতেছে, কি আর বলবো, মাথা ঘুরতেছে, ওরে বাপ রে বাপ। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।